নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব যেমনই হেলদি রেসিপি তেমনই টেস্টি। বাচ্চা থেকে বড় যারা খেতে পছন্দ করে না ওটস, তারাও এই রেসিপি চেটে পুটে উপভোগ করবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখা যাক কতটা সহজে কোনো রকম চিনি, কোনো রকম তেল, বাটার, ঘি কিছুই না ব্যবহার করে রেসিপিটি তৈরি করা যায়। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য আমাদের লাগবে দুধ। আমি এখানে 1 কাপ মাপ করে নিয়ে নিয়েছি দুধ। আর এই দুধের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা যদি না থাকে আপনারা হাতের কাছে থাকা গুড় দিয়ে রেসিপিটি করতে পারবেন। বন্ধুরা, একটা কথা বলতেই ভুলে গেছি, দুধটাকে কিন্তু একটু গরম অবস্থাতেই নিতে হবে। তো এর মধ্যে আমরা দেখুন গুড়ের বাতাসাটা একটু মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে এখন রেখে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি দেখার পর বুঝতে পারবেন কতটা হেলদি আর কতটা টেস্টি হয়। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু আজকের রেসিপি যেমনই হেলদি হবে তেমনই টেস্টি। ওরা দেখা মাত্রই কিন্তু ফিনিশ করে দেবে এই রেসিপি। তো দেখুন বন্ধুরা, ওটাকে আমরা সাইডে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এদিকে ওটসটাকে রেডি করে নিচ্ছি। একটা মিক্সির জারের মধ্যে 1 কাপ নিয়ে নিচ্ছি ওটস, আর ওই একই কাপ মাপ করে হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে গুঁড়ো করে নিতে হবে। তো দেখিয়ে দিলাম পাউডারটা কেমনভাবে আমি তৈরি করেছি। আগের থেকে যে দুধ আর বাতাসার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে এখন এই মিশ্রণটাকে দিয়ে দেব। সাথে 1 চিমটি লবণ, 1 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা দিয়ে দিলাম। একটুখানি সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে হাতের কাছে যে কোনো এসেন্সই ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি সাথে একটা ডিম। এইবার সমস্ত উপকরণগুলোকে আমরা একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, এই রেসিপি কিন্তু এখন কি হতে চলেছে আপনারা দেখে আশা করছি বুঝতে পেরেছেন। আজকে বানাচ্ছি ওটসের ফ্রুটস কেক। তো আপনারা এইভাবে বাড়িতে একবার কখনো না বানিয়ে থাকলে ওটস দিয়ে এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। এখন আমাদের এই ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটাকে এখন রেস্টে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। ব্যাটারটা এই সময় অনেকটা দেখে পাতলা মনে হলেও 10 মিনিট রেস্টে রাখার পর সুজি থাকার কারণে অনেকটা ঘন হয়ে যাবে। এখন আমরা অন্য কাজগুলো এই রেসিপির জন্য সেরে নেব। একটা এরকম নর্মাল স্টিলের বাসন নিয়েছি যাতে আপনারাও বাড়িতে এই রেসিপি ট্রাই করতে পারেন। হাতের কাছে থাকা যে কোনো বাসনের মধ্যেই করতে পারবেন, তবে একটুখানি সামান্য তেল লাগিয়ে নেবেন ভালো করে। আগে খেয়াল করে দেখেছেন আমি কোনো রকম তেলে বা বাটার ব্যবহার করিনি, তো যদি মোল্ড থেকে না বেরোতে চায় তার জন্য সামান্য এক চিমটি তেল লাগিয়ে নিলাম। এদিকে আমার 10 মিনিট হয়ে গেছে ব্যাটারটা রেখে দেওয়া, আর দেখুন ঘনটাও কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে। তো এখন এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব।
আর এর মধ্যে হেলদি করার জন্য কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব। বাচ্চারা অনেক সময় খেতে চায় না এরকম কোনো ড্রাই ফ্রুটস, তো আপনারা সেগুলোও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। এখন দিয়ে দেব দুটো কাঁঠালি কলা। বাচ্চারা দেখবেন অনেক সময় অনেক ফল, ড্রাই ফ্রুটস কিছুই খেতে চায় না, তো এইভাবে যদি একটা হেলদি রেসিপি তৈরি করে দেন ওরা বুঝতেই পারবে না, চুপি চুপি অনেকটা ফল কিন্তু ওদেরকেও খাওয়ানো হয়ে যাবে। তো এই কলা দুটোকে আমি একটুখানি ছোট ছোট স্লাইস করে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যদি চান পেস্ট করেও দিয়ে দিতে পারেন, তবে আমি আর পেস্ট করলাম না। মুখের মধ্যে কলাটা যখন পড়বে খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন ছোট ছোট করে কেটে দিচ্ছি। আর এইবার সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। বন্ধুরা, মনে করাতেই তো ভুলে গেছি, আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন এই ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে পাত্রটাকে আমরা তেল মাখিয়ে রেডি করে রেখেছিলাম বেক করার জন্য, তার মধ্যে ওপর থেকে ব্যাটারটাকে আমরা দিয়ে দেব। হালকা হাতে একটুখানি ট্যাপ ট্যাপ করে নেব যাতে ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। তো এটা আমাদের তৈরি হয়ে গেছে, এখন বেক করার পালা। আগের থেকে গ্যাস ওভেনে একটা কড়াই আর স্ট্যান্ড বসিয়ে ঢাকা বন্ধ করে 5 মিনিটের জন্য আমরা পাত্রটাকে প্রিহিট করে নিয়েছি। ঢাকাটা খুলে খুব সাবধানে এই পাত্রটাকে ওর মধ্যে বসিয়ে দিতে হবে আর ঢাকা বন্ধ করে আমরা 25 মিনিটের জন্য বেক করে নেব। 25 মিনিট পর বন্ধুরা আমি ফিরে আসলাম আর দেখুন কতটা সুন্দর একটা রং চলে এসেছে ওপর থেকে। এখন চেক করে নিতে হবে আমাদের এই ওটসের কেকটা পুরোপুরি তৈরি হয়েছে কিনা। এখন যদি কাঠির গায়ে কোনো রকম একটু ব্যাটার লেগে থাকে তাহলে বুঝবেন হয়নি, আরও কিছুক্ষণ বেক করে নেবেন। তো দেখুন আমি এটাকে বেক করে নেওয়ার পর নামিয়ে নিলাম আর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তারপর কিন্তু এই ডিমোল্ড করে নিতে হবে। কোনো অবস্থায় কিন্তু গরম অবস্থায় ডিমোল্ড করতে গেলে এর রেসিপি পুরোপুরি ভেঙে নষ্ট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা এটা আমাদের তৈরি হয়ে গেছে আর সামান্য একটু তেল লাগানোর কারণে কিন্তু পাত্র থেকে সুন্দরভাবে বেরিয়ে এসছে। আজকের রেসিপি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ওটস দিয়ে হয়তো বাড়িতে অনেক রকম রেসিপি খেয়েছেন, এই রকম রেসিপি বাড়িতে কখনো না বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা আজকের রেসিপি যদি ভালো লাগে অনুরোধ করছি আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য। আর নতুন বন্ধুরা কেউ এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন এখানে ছোট ছোট পিস করে কেটে আমি বাচ্চাদেরকে পরিবেশন করব। আপনারাও আজই এই রেসিপি ট্রাই করুন আর ভালো লাগলে রেসিপিটি যে সমস্ত বন্ধুরা এখনও লাইক করেনি একটা লাইক করে দেবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এইরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।